নচিনিবি স্কুলের না যাবি?
ও কি হতো দোস্ত? যাইম তো।
তোর নাই বললা।
আসুড়া টাইম টাইম সাইয়া।
হারাই হারাই।
আই তি এসে না সাতটা করি আইয়া।
গর্ভবতী না ডাকিস, কিছু দিয়া পারিব দে।
দিয়া আইয়া দিয়া।
কিছু না হাইতে মায় গলিলেও।
আরে দোস্ত ইয়া
হারাই এই দিয়া দিয়া আর তো দই।
আবার কি হতা?
আর মোবাইল না না পানি ভিতর পরে নষ্ট কি হয়।
তাই খ্যাং করতাম আর দিতাম দুবে।
ইয়ে বাজার যার কো কিনে তো তোর গানো গুজার।
না আর কো দিন নাই।
না তোর গলাইবে কিনা পারিব।
তো স্কুলত না যাই কি যাইতাম?
স্কুল কি প্রতিদিন যাইতে স্কুলের বেড়া ফিরা হাইন দে হাই।
না বেড়া, আর বিবেক স্যার বেশি মারিব বেড়া।
হেলা যার গন্ডা রাখ দি বেড়া।
না না গ্রাম চলতে বেড়া ইয়া বেড়া।
হেলা যার মারিব দিয়ে রাখ দি হাই।
না বেড়া যাই না তো বেড়া।
আছে না। মোবাইল মোবাইল লাগবে।
না না আমি বিড়া না যাও।
আমা হাই।
তো ফিরা করতে হবি না আর গো।
হাই।
আচ্ছা ঠিক আছে।
মোবাইল লাগবে হারা।
আয় আয়। সামনে টাই সরি কো গাছ আওয়াজ একা বন্যা গুনা হরিল। বাজি ফন্না ইনজা গডি। ওয়েল দা মুভমেন্ট দা বলিয়া is দা দিয়ামো তো ফন্না করে দিয়া।
আব্বু, তুই কি করতে? আচ্ছা, সামনে টেস্ট পরীক্ষা ভালো করে ফোন করছ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তো অলপ দুধ গরম করে আনি।
আচ্ছা যান না। বাজি বন্যাই না করে কটিং গিয়া। আল্লাহ জানা বাজি টেস্ট পরীক্ষা না কেউ বাজি ফাইল মারিব তাই। ও আল্লাহ, ইংরেজি হনা বানাই আর যদি তারা ফাইতাম। ও আল্লাহ, একটা ফেসবুক ফেসবুক কোথায় ও আরাম ময়সা বড় দিয়ামো।
আব্বু, তোরা দুধ খাই এরকম ঘুম গই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বেশি রাত না করছ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। জন জন I high এরকম যাই মনে।
আচ্ছা, মোবাইল তোমার নোটিপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ আমু গিয়ে বহুত দিন বাদ একটা নাকি আল্লাহ হতা হইও। হ্যালো, কেন জান আসো? আচ্ছা আচ্ছা যাই না বাড়ি দেরিয়া। এটা পরীক্ষা দিয়ে দিয়া আর কি সার তারা জানে নিয়া বেটাইলা দিবে লাগে দেরিয়া ফন্না গুন্না ভরা ভরে।
আব্বু,
এ আচ্ছা ফরা হতা মামু মাইসে ভালো ফরে ভরে
তুই হতা হাল্লা হতে।
নয় আম্মু ফন্না ভরি দিয়া।
তুই তোমার কোনো কোনো আওয়াজ আইতে।
ফন্নার আবাসি কোনো কোনো না নাকি শুধু মোবাইলের আবাস তো কোনো কোনো।
এটা মোবাইলে কি করতে?
এবার টাইম সাইবল রাখি দেরি।
আচ্ছা, চাই না, এটা তো হন হতা হর।
নয় ও গাঁর বন্ধু।
হ্যালো হ্যালো হ্যালো, এবার তো মাইফুয়া।
এ বন্ধু আরে না বললা।
এ বান্ধবী। ও, এবার বান্ধবী।
নাকি?
ও আজ হইতে তোমার মোবাইল ব্যবহার করা বন্ধ।
আমার তো মোবাইল লাইব দে।
না না, মোবাইল পরীক্ষার পরে দিও।
না না, তো মোবাইল লাইব দে।
না, মোবাইল পরীক্ষার পরে দিও দে।
ই হদে হতল নিয়া তেতেরি ফান্না গুনাই নার গম নালায়া তুত হরে যাই রে হইনারি খালি পরীক্ষার রেজাল্ট দিবি তেতেরি যাই গিয়ে কেন বাজি মন মানসিক ঠিক নাই আ হইনারি এতদিন তো ফাঁকি ফাঁকি বহুতে হাই ইয়ার আমার কি হই পরীক্ষার রেজাল্ট তো যা ভালো ইয়া আল্লাহ দিলে ফোনিলে তো ঘরতে একবার না আলা দিব। এখন তো মিশা তো হই নাই জম হেলাল স্যার কল করলে তো বিয়া কিন্তু শুদ্ধ করে হয়ে লাগবে ভালো লাইয়া। ও আল্লাহ, বড় টেনশন আছে দিমু
আপু আপু, আচ্ছা তোমার রেজাল্ট দিবার হতে পারলা?
আসিল তো
তুই
দিয়ে তো
তুই তুই হ নাম্বার ইয়া।
আমো ওইটারও রহিম নোয়া ইতে ই তো ফিল্মে যে
হুম, তোমার হতা হন, এইটার হতা না হ।
আমার ফুয়া দিও বাজারে গাজারে আনিতে তো বাজারে তাজারে আনিতে তো মোবাইল টোবাইল সিবি তো দিমেন আছে দিমেন দিমেন নোয়া ই তো না না ই তো ফিল্মে যে
তুই তুই ইতার হতা না হয় রায়, তোমার হতা হইছে
<laughs> আইও ইতারা রেন্ডিলে আরিও বিয়া কোনো যে গতি আরে গতি ফিল ফিল ফিল
মানে। ও আল্লাহর, তুই এন করছো তো নাকি?
আল্লাহর হুকুম আছে কেন করিবে না কি আবার বালা জুড়ে আছে নাকি?
তুই তুই তো আল্লাহ মিছা হতা হয়ে দা, তুই মোবাইল চিপিয়ে তোরা যে মোবাইলের কারণে কি হয়েছ?
হ্যাঁ মোবাইলে লবলে কি মানুষ ফিল জানে কি? ফোন না বললে মানুষ ফিল যায়
তো ফিল না দেবে কি? তুই মোবাইল সারা জীবন ব্যবহার করি না হারিবা।
সারা জীবনে নিলে কাহতা আছে নাকি? আজ তো মোবাইল ছাড়া না বাচ্চা না বাচ্চা না তো মোবাইল লাইব না তো লাইব লাইব মোবাইল ন দিলে ফোন না নবজ্য ইয়া না ইয়া না শেষ হতা আয় ওনারা হোর আর যদি মোবাইল না দেয় হ্যাঁ ফোন না আর হইতাম না আজ আর গে দুনিয়া তুন বহুত দূর যাই মই।
না না, মোবাইল নইতম তোর না, নইতম মোবাইল নইতম।
হ্যালো, বৌদি পরে গাড়ি চালা চালা মারি ফেলা দাও উড়ে।
ও বাবলি কি রে? ও বাবলে, ও বাবি,
ও বাবা,
আমাদের ইমান মরে গেছে, আমাদের ইমান ইমান কি দে, ওই মানে তো কি দে, ওই মানে তো কি দে।
ও বাবা,
এই মান্নাতে কি দে? এই মান্নার লো, এই মান্নার লো, হাসপাতালে লই যাবারিব।
আচ্ছা তাহলে না তো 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 ও বাবা
এই মান এই মান্নার লো, এই মান্নার লো তি।
এই আস্তে তো আস্তে তো এখন মরে যাবি।
ও ডাক্তার, তুই ডাক্তার,
তিয়ান তিয়ান তিয়ান
ও ডাক্তার, ডাক্তার, আর বন্ধু বিশ্বাস কি হয়?
ইন্দি রাখো না।
ডাক্তার, ও ডাক্তার, আর বন্ধু দাম আছে, নইলে মাথা ঘুরে যাইব।
ঠিক আছে স্যার।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আনবো আনবো। আর কি কি লাগবে? তোমাকে মার্কেটে আমি এসে নিয়ে যাব। এখন না এখন না, পরে পরে।
স্যার স্যার একটা জঘন্য রোগী,
কি হয়েছে কি হয়েছে? আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি, আমি কল করতেছি।
দ্রুত আসুন।
আচ্ছা হ্যাঁ, একটা রুগী আসছে তো মনে হয়, দেখি না। আচ্ছা পরে কথা বলবো।
ডাক্তার, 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 আমার বন্ধু ইমন, ইমন অ্যাক্সিডেন্ট করছে ডাক্তার, যত টাকা লাগুক ডাক্তার আমি দেবো ডাক্তার, আমার বন্ধুকে বাঁচাতে হবে ডাক্তার, আমার বন্ধুকে বাঁচাতে হবে।
কি হয়েছে যে কি হয়েছে যে ভাই? আচ্ছা পরে কথা বলবো। তো কি হয়েছে? আরে মেয়ে, এখানে টাকার কোনো শব্দ নাই, আমি মানুষ বাঁচাবো এখন দেখি। এই কি হয়েছে যে?
Sir accident.
আচ্ছা কি করতে হবে এখন?
অপারেশন করতে হবে।
আচ্ছা খুলো খুলো, তাড়াতাড়ি খুলো।
হ্যালো,
তো এ তাড়াতাড়ি দাও না, এটা একটু দাও। আরে এটা খুলো না, একটা খুলছো কেন? হুম, আরেকটা দাও, এটা রাখো।
নেন স্যার।
ওষুধ দাও, ওষুধ দাও, মলম দাও। আরেকটা দাও, সিলাই করো। হ্যালো, দাঁড়া দাঁড়া, আমি এখন আসতেছি আসতেছি আসতেছি।
স্যার নেন।
সিলাই করছো? সিলাই করছো নাকি?
না স্যার,
আচ্ছা আমি দেখি, দাও। এতদিন কি শিখছো যে সিলাই করতে পারো না? হুম, দেখো দেখো কি করতেছি।
আপনি করে দেন না স্যার।
হয়ে স্যার, হবে না।
ও শেষ এখন। এ কি রে, তোমার মোবাইল বাজতেছে?
না স্যার।
অপারেশনে কি মোবাইল আনা হয়? এ তোমারটা না, তাহলে আমারটা কোথায় গেছে রে?
না স্যার।
স্যার এখানে ঠিক করতেছে স্যার।
এখানে আরে একটা তো সিলাই হয়ে গেছে।
হ্যাঁ স্যার। আবার দেখ দেখেন স্যার।
কি করবো কি করবো? এ তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
স্যার দেখেন স্যার।
না হ্যালো, আরে বলিও না বলিও না, মোবাইল করতেছি।
স্যার দেখেন না,
এই রাখো, কথা বলতেছি দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, শাড়ি, হ্যাঁ পিঁয়াজ, লবণ।
তাড়াতাড়ি আসেন না।
মারা গেছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি একটা এস এম এস করো, আমার মোবাইলে পাঠাই দাও। কি কি লাগবে আমার থেকে তোমার নাই। কি হয়েছে কি হয়েছে?
স্যার দেখেন
দেখেন না স্যার।
আরে বাপ, কি হয়েছে?
স্যার, নিঃশ্বাস আছে।
দেখি দেখি, এটা তো মারা গেছে। আচ্ছা ডেড বডিতে একটু সিলে টিলে করো, তাড়াতাড়ি করো, আমি নিচ থেকে মানুষ পাঠাচ্ছি।
ঠিক আছে।
হ্যালো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ডাক্তার ডাক্তার ডাক্তার, আমার বন্ধুর কি খবর?
কি হয়েছে ভাই? সরি, আপনার বন্ধুকে বাঁচাতে পারলাম না।
আর বন্ধু
ভেঙে পড়ুন না, ভেঙে পড়ুন না, উঠুন উঠুন, আপনি না হলে আপনি হিংসে হয়ে যাবেন। উঠুন উঠুন।
আর গিয়েছে। ও বন্ধু রে বন্ধু, তুই আর গেল গিয়েছে, আর বাজার বাজার যাইবে না। ও বন্ধু, ও রে, আর বন্ধু মিনার আনতো না তোরা। ও বন্ধু, ও বন্ধু, তুই আর বেলা যাবি কে রে? ও বন্ধু, ও বন্ধু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের কাছে আমি একটা অনুরোধ দেখাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে বলছি যে যদিও মোবাইল বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার, কিন্তু ছাত্রছাত্রীদের কাছে এটার আশীর্বাদের চেয়ে অভিশাপের দিকটা বেশি। আর আপনাদেরকে বলছি, আপনারা মোবাইল ব্যবহার করবেন, সতর্ক থাকবেন, বিশেষ করে রাস্তা পারাপার এবং গাড়ি চালার সময় সর্বোপরি আইন কানুন মেনে চলবেন, আইন কানুন মেনে চলে মোবাইল ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, দোয়া করবেন।